Welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। কেমন আছো গো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। তো সকালবেলা উঠে পড়েছি, ওইদিকে ছেলের জন্য মানে টিফিন করছি, রুটি অলরেডি করে নিয়েছি। তো আলু ভাজা করবো, কারণ আলু ভাজা ছাড়া ছেলে রুটি পছন্দ করে না, খেতেও চায় না। আর ওইদিকে চাও করে নিয়েছি, যে মানে বর চা রুটি খেয়ে চলে গেছে, আমার বাকি এখনও খাইনি। আর এই যে দেখো আলুগুলা কেটে রেখে দিয়েছি, আলু এবং সাথে পেঁয়াজ দিয়ে কেটে রেখে দিয়েছি। তো এগুলো এবার ভাজা করে নেব। ছেলেকে অল্প ভাত দেবো, ভাত খাবে। আর ওইদিকে আমি রুটি করে নিয়েছি, তার রুটিটা দেখাই তোমাদেরকে। এই যে তো রুটি করে নিয়েছি। আমি কিন্তু এখনও পর্যন্ত রুটি খাইনি, আমি ঢুকাই তো আমি কিন্তু এখনও পর্যন্ত রুটি খাইনি। তো বাকি কাজগুলো করি, তো যেমন আলু ভাজাটা ফেল মানে কড়াইয়ের মধ্যে দেবো। তো চলো এই কাজগুলো করি, আর তোমরা সবাই সঙ্গে থেকো। আর আশা করছি আশা করি এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ কেউ স্কিপ করে দেখো না, তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা অনেক প্রয়োজন। আর একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, যাতে আমি আমার একটু উপকার হয়ে যায়। তো চলো ছেলের টিফিনটা করে দেবো, ওই জন্য দেখো এখানে আলু ভাজা করে নিচ্ছিলাম। সামান্য একটু হলুদ আর লবণ দিয়েই, অন্য আর কিছু দেব না, সামান্য অল্প লবণ আর হলুদ দিয়েই ভাজা করে নেব। চলো
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি করছি হচ্ছে কি আলু ভাজা করছি। এই যে দেখায় না দূর থেকে সামনে। তো চলো বন্ধুরা আলু ভাজাগুলো করে নিই, আমারে দেখাও, আলু ভাজাগুলো করে নিই। আর আবারও ফিরে আসছি তোমাদের সাথে, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে আমার ভিডিও। হ্যাঁ বন্ধ করে দাও।
আজকে তো তোমাদেরকে বললাম ছেলেকে আমি রেডি করে দিচ্ছি, অন্যদিন কি বলতো ছেলে একা একাই চেষ্টা করে রেডি করা, মানে রেডি হওয়ার আর কি। আর আমি না তার পাশে পাশে একটুখানি থাকি, কারণ ওই সময়টায় আমাকেও রেডি হতে হয়, ওকেও রেডি হতে হয়। তো স্কুল যাওয়ার সময় একটু দেখো এলোমেলো করে যদি যাই তাহলেও দেখতে ভালো লাগে না। যেভাবে ঘরটাকে একটু গুছিয়ে রাখতে হয় সেইভাবে নিজেকেও কিন্তু একটু তৈরি করে তারপরে কিন্তু আমরা স্কুলে যাই আর কি, মা ছেলে। তবে আজকে কী বলতো ছেলেটাকে একটু রেডি করে দিচ্ছি।
খাওয়াইয়া দিইনি দিয়েছি তাহলে আমি এক কামড় দিই।
কিন্তু আমার শয়তানি না, ক্লাস থেকে বাইরে পায় না, ঠিক আছে? টিফিন টিফিনও বাইরে না বাবা, মানুষ এটা বড় বড় ছাত্ররা দৌড়াইয়া ভালা দিব, বুঝছো নি? তুমি তেল ভাজা করে আর আমি গিয়া হ্যাঁ ক্লাস
যাও। করো
তুমি খাও খাও সব খাও।
যাও, বন্ধ করো, বন্ধ করো।
হুম, তুমি খাইলে আগে জল নি দিয়া
শ্বাস।
হেই দেখো পারে না করবো
বন্ধ করো।
আচ্ছা তুমি খাও না।
না।
এখনো চাটা কিছু খাইনি, এই বসলাম, এই যে দেখো চা নিয়ে এখন চাটা খাবো। সাথে রয়েছে এই যে
আজকে জানো তো মানে মনটা এত ভালো বলবো আবার ভালো নাও। কেন জানো তো বন্ধুরা, আমি না গতকালকে একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওটা দেখার পর থেকে কেন জানি না আমার মনটা খুব মানে খারাপ করছিল যে বিয়ের দিনই মৃত্যু কী করে ঘটে গেল। মানে সত্যি বলতে সব কিছু ঠিক ছিল, কনে বাড়িতে যাবে সব কিছু, তোমরা কিন্তু সবাই কিন্তু এটা দেখেছো। তবে সেই গল্পটা শুনে জানি না কেন আমার মনটা খুবই খারাপ লাগলো। চা খেতে খেতে ভাবছি দেখো মানুষের কি ভরসা বলো। কালকে যেমন দেখো আমার ভিডিও আপলোড করে শিডিউলে বসে রেখে দেই, আর ওই সময় যদি কালকে আমি না থাকি আর ওইদিকে যদি আমার ভিডিওটা পোস্ট হয়ে যায় তখন কেমন মানে কেমন ফিল হবে বলো। মানে সেটাই, মানে এখন আছি আমরা, একটু পর নাও থাকতে পারি। পৃথিবীতে মানে পৃথিবীটা ঠিক এরকমই, মানুষের মানে কোনো ঠিক নেই, মানে কে কখন বা কখন যাবে। তবে জানো তো মানে বিয়ের দিন যে সে যে মানে মেয়েটাও কত আশা করেছিল আর ছেলেটাও কত না আশা করেছিল, কে জানে মানে ওর ভাগ্যে কী লেখা ছিল। ও তো দিব্যি চলে যাচ্ছিল, তারপর হঠাৎ করেই এই ঘটনাটা ঘটে গেল। আশা করি এই ঘটনা তোমরা অনেকেই প্রায় একটু একটু সবই শুনেছো।
তবে আমি না ভিডিওটা দেখে একটু মনে কষ্ট পেলাম যে দেখো মানে বিয়ের দিনই মৃত্যুটা না ঘটলে তো পারতো, বিয়ের কিছুদিন পরও ভালো। আর একদিকে মনে হচ্ছে মেয়েটাও একটু বেঁচে গেল, বিয়েটা হলো না, না হলে ওর জীবনটাও একটু মানে কেমন হয়ে যেত। তো সব কিছু মিলিয়েই আর কি কী আর করা যাবে, মানে এগুলো দেখলে না সত্যি মনটা ভীষণ খারাপ হয়। আবার ভাবি এগুলো দেখেও কী করব, আর সবারই তো ওর আজকে হয়েছে, হয়তো আমারও কিছু একটা হতে পারে, বা মানে সংসারের কোনো কিছু তো ঠিক থাকে না বলো, তাই না? তো যাই হোক, ওইদিকে তোমাদের সাথে কথা বলে বলে আমার সংসারের সমস্ত কাজ আমি গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমি স্কুল যাব না, ওই জন্য দেখো আমার কিন্তু সমস্ত কাজ কিন্তু সব কিছু করে নিতে পারছি। স্কুল খোলা থাকলে এই কাজগুলো আমি প্রায়ই মানে স্কুল থেকে এসে করি, কারণ সকালবেলা আমি চারটা পাঁচটার সময় ঘুম থেকে কখনোই উঠতে পারি না। চেষ্টা করি প্রতিদিনই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে যাব খুব তাড়াতাড়ি, তবে কী বলতো উঠতে পারি না। ওঠা না পারার জন্য মানে সংসারের কাজগুলো সব কিছু ওই পড়ে থাকে আর কি। আর আজকে চেষ্টা করলাম একটু অন্য কাজ করার, যেমন এই যে এখানে গানু মানে অনেক কিছু চাপা টাপা এগুলো লেগে গেছে, তো এই উপরে মানে একটু পরিষ্কার করতে গিয়ে অনেকটা ঘেমে গিয়েছিলাম জানো। এই চলো ছাদের উপরের কাপ মানে সরি বলছিলাম যে এইগুলো পরিষ্কার করার পর একটু কাপড় আছে, কাপড় ধোবো, রান্নাবান্নাও তো অলমোস্ট সকালে কিছু করেছি মনে হয় ভুলে গেছি। ভিডিওটা যখন চলবে তখনই বুঝতে পারবো, কারণ এই ভিডিওটা আমি তিন চার দিন আগে করে রেখে দিয়েছিলাম। যেহেতু বললাম শরীরটা ভালো ছিল না, তাই তোমাদের সাথে তিন দিন পর মানে গতকালকে ভিডিও দিয়েছিলাম, তো আজকেও দেবো চেষ্টা করছি। এই যে দেখো ঘরগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজগুলো জানো তো প্রতি সপ্তাহে করলে খুব ভালো হয়, কিন্তু জানি না কেন আমি করতেই পারি না। আমি মাসে দেড় মাসে একবারই করি। তোমরা অনেকে হয়তো বলতে পারবে দিভাই তুমি কি এত মানে কাজগুলো হ্যাঁ করো না? না গো সেটা নয়, আমি সময় পাই না, প্লাস বাইরে একটু জব করার পর স্কুল থেকে এসে না কিছু করতে ইচ্ছে করে না। আজকে কোনাকানা নিয়ে ঘরটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো বলতে পারো আজকে আমার একটা ক্লিনিং ভিডিও বলতেই পারো। কিন্তু হ্যাঁ, এই কাজগুলো আমি সবসময় করতে পারি না, মানে মোছামুছি তো সামনেটা হয়ে যায়, কিন্তু ভিতর দিকটা ভালো করে মোছা হয়ই না আমার। তো এক সময় ভাবি কেউ যদি থাক তাহলে আমার টুকটাক কাজগুলি করে দিত। আর জানো তো বন্ধুরা, আমার আলনাটা মানে কি বলবো তোমাদেরকে, পুরো মানে অবস্থা খারাপ আলনার। তো এটাও কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, আমি স্নান টান করে তোমাদের সাথে শেয়ার করব। মানে ভাবছি স্কুলে না গেলে আমার সংসারে কত না কাজ হয়। ছেলেকে স্কুল পাঠানোর পর আমার কিন্তু সমস্ত কাজ পড়েই থাকে। তো এই কাজগুলো যদি আমি গুছিয়ে নিয়ে করতে পারতাম তাহলে আমার কতটা সময় বেঁচে যেত বলো।
তো যাই হোক, ওইদিকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে টুছে আরও কিন্তু সংসারে কাজের শেষ নেই। তোমরা তো জানোই যারা আমরা মধ্যবিত্ত পরিবারের বউরা আছি, আমরা কাজ করতে কতটা ভালোবাসি। কাজ করতে যতটা ভালোবাসি তার থেকে প্রায় পরিষ্কার করতে আরও বেশি ভালোবাসি। তো এই যে দেখো ভালো করে মুছে নিচ্ছি, ক্লিনিং করে খুব সুন্দর হয়ে গেছে এবার। তো চলো এবার স্নান টান করবো, আর কাপড় কিছু বাকি আছে, তো চলো এবার কাপড় ধুতে যাবো, না হলে তো হবে না। চলো এই যে দেখো বন্ধুরা, এক গামলা পুরো কাপড় নিয়ে চলে এলাম পিছন দিকে। আমাদের এখানে ট্যাঙ্কি আছে, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো রেগুলার। তো এই কাপড়গুলো এখন এখানেই ধুয়ে দেবো, চলো। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমি মানে জল ভরে আগে পাকাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ট্যাঙ্কি তো এখানে অনেকটা শেওলা পড়ে যায়। আর সত্যি কথা বলতে মানে কাপড় ধুতে খুব প্রবলেম হয়। আর এখানে আমি বেশি আসি না, খুব কমই আসি, কারণ হচ্ছে কি তোমার ওই তোমার শুধুমাত্র কাপড়টা যখন ধুই তখনই আসি, তার আগে আসা হয় না। আর এই যে দেখো এবার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, চলো এবার ছাদে চলে গেলাম। একদমই ছাদে চলে আসার পর আমি কিন্তু সমস্ত কাপড় মেলবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো গো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করে দিও, আর কমেন্টে জানিও কিন্তু কেমন হয়েছে। আর নতুন যদি কেউ হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো গো। কিছু কথা তোমাদের সাথে না শেয়ার করলেই হয় না, কেন বলো তো? মনে হয় এক সময় যে সংসারে এত কিছু কাজ করি তারপরও তো কোনো নাম হয় না, কি করবো এত কাজ করে।
তো বন্ধুরা এই যে দেখো জাস্ট স্নান করে এলাম। স্নান টান করে আসার পর এই যে একটু ফেসে কিছু দেবো, তারপর একটা ফুটো দেবো। সিঁদুর শুনেছি ভিজে চুলে পরতে নেই, তো এখন পরবো না, পরে পরবো। যাই হোক চলো। তো সমস্ত কাজ শেষ। আজকে যেহেতু স্কুলে যাইনি, স্কুলে না যাওয়ার কারণে কতটা কাজ করেছি সত্যি, রান্না বান্নার থেকে ধরো সমস্ত কাজগুলি সব কিছুই করে নিয়েছি। তো যাই হোক চলো এবার ফেসে একটু ক্রিম মাখা যাক। ক্রিম টিম মাখে মেখে টেখে তারপর তারপর একটু বসবো। এখন বসবো হচ্ছে গিয়ে ভিডিও এডিট করতে। এখন ছেলে চলে আসবে, ছেলেকে ভাত টাত দিয়ে বরকে দিয়ে দিয়ে তারপর হচ্ছে ভিডিও এডিট করতে বসবো। আর ছটার সময় তো অবশ্যই ভিডিও আসবে, তোমরা কিন্তু সবাই পাশে থাকবে, সঙ্গে থাকবে। আর ভিডিও এডিট করতে বসবো। তো যাই হোক বাইরে না পিনির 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 করে বৃষ্টি পড়ছেই পড়ছে, তার মধ্যেও আমি কিন্তু উপরে ছাদে কাপড় মেলে এসেছি, কারণ কী করবো, কোথায় রাখবো এগুলো। তো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, কতদিন পর আমি কিন্তু আলনা গুছিয়েছি, দেখবে এই যে দাও।
তোমাদের যে আজকে বললাম আমি আলনাটাকে গুছিয়ে নিয়েছি, এই যে দেখো গুছিয়ে নিয়েছি, কিন্তু তোমরা বলতে পারো এত সুন্দর করে কিন্তু গুছাইনি গো, মানে তাড়াহুড়োর মধ্যে যতটা পেরেছি, মানে আগের থেকে অনেকটা বেটার আছে এখন। আগে মানে আরও
কি অবস্থা ছিল। এখন টুকটাক করে একটু অনেকটাই গুছিয়ে নিয়েছি। তো চলো,
ছিল গুছিয়ে রেখেছি, তারপর ছাদের এইগুলো পরিষ্কার করেছি, মানে ওই যে এইগুলো, তো এগুলো পরিষ্কার করেছি। তো চলো দেখতে থাকো। এটা রান্না করছি। হুম,
ছেলে স্কুল থেকে চলে এসেছে, এবার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি প্রাইভেটে। ওকে টিউশন দেবো, জাস্ট খেয়েছে, খেয়ে দেওয়া করে একটু ফোন ঘাট দেখলো আর কি, তারপর ওকে চলে নিয়ে যাচ্ছি টিউশনে। আর আমি হাঁটছি তো খুব জোরে জোরে, ওই জন্য না ফোনটা একটু নাড়াচাড়া করছে, মানে এক জায়গায় আর কি দাঁড়িয়ে নি। তো যাই হোক চলো এবার ওকে নিয়ে দিয়েই চলো।
যাও
তুমি আমার শরম দিও।
না, কি আর সরম দিতাম আমি, আমি কি আর সরম, এক সর দিব না নি।
তুমি ভিডিও করছো,
যাও যাও না, উল্টা ফুলটা হাঁটা গড়িয়ে বাড়ছান না, পিছলা পড়বে। আমি বলে সরম দিতাম, এক সর দিব না। মা মা গেলে আমার সরম নি। মানুষের পৃথিবীত মা পাইলে না মার মর্ম বুঝ পাইছো করে বুঝলে না, পাইলে না ঠিকই বুঝলে। এই যে দেখো,
ভিডিও করিও না।
চুপ, এটা ভিডিও দুনিয়ার সব মানুষে করে। যাও তুমিও বড় হইলে করবে।
ভিডিও বন্ধ করো।
যাও তুমি, আমি বন্ধ করবো, আমি আমার জানা আছে।
মা মা বন্ধ করে না।
আচ্ছা যাও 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 না, যাও। আচ্ছা তুমি যাও, বন্ধ করিয়া। তো ছেলেকে ছেলেকে প্রাইভেটে দিয়ে তো এখন আমি চলে যাচ্ছি ঘরের দিকে। এই যে হাতে আছে দশ টাকা, হেঁটে যাব না, হেঁটে যেতে ইচ্ছে করছে না, শরীরে একটু রেস্ট মানে চাইছে। তো চলো হেঁটে হেঁটে যাবো না, ওই গাড়িতে উঠে পড়বো। চলো এই যে।
ছেলেকে টিউশন থেকে দিয়ে আর কোনো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার এই ভ্লগটা তোমাদের কেমন লেগেছে গো কমেন্ট করে জানিও। আর রাতের বেলা দেখো বড় একটু ছোটো মাছ নিয়ে এসেছে, আর ছোটো মাছের মধ্যে যেগুলি বড় ওগুলি সরিয়ে নেবো, আর ছোটোগুলি একটু করু করে নেব। তো যাই হোক আজকের মতো গুড নাইট সবাইকে, খুব ভালো থাকবে তোমরা সবাই, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে নতুন আরও একটা ব্লগের সাথে।